আলহামদুলিল্লাহ, ঘুম থেকে জাগ্রত হওয়ার পরে যে নবীজির শেখানো ছোট একটি শক্তিশালী দোয়া রয়েছে, অনেকেই এই দোয়া সম্পর্কে জানেই না। বিশ্বনবী যে দোয়ার ব্যাপারে কসম করে বলেছেন, আল্লাহর কোনো বান্দা বান্দি যদি ঘুম থেকে জাগ্রত হওয়ার পরে এই দোয়াটা মাত্র একবার পাঠ করতে পারে, সারা দিন তার সমস্ত কাজকর্মের মধ্যে বরকত হবে। আল্লাহ তাআলা কৃষিকাজে বরকত দান করবেন, আল্লাহ তাআলা ব্যবসার কাজে বরকত দান করবেন, আল্লাহ তাআলা তার প্রত্যেকটা A to Z কাজের মধ্যে বরকত দিয়া ভরপুর করে দিবেন। অভাব অনটন দূরীভূত হয়ে যাবে, দুঃখ কষ্ট দূরীভূত হয়ে যাবে, হতাশা দূরীভূত হয়ে যাবে, ঋণগ্রস্ততা, হয়রানি, টেনশন, দুশ্চিন্তা, যত ধরনের আসমানি মুসিবত, জমিনি মুসিবত রয়েছে, সব কিছু আল্লাহ তাআলা দূরীভূত করে দিবে এই একটি শক্তিশালী দোয়ার আমলের বিনিময়ে। চান না শক্তিশালী দোয়ার আমলটা আজকের এই ভিডিওটা দেখে শিখতে? এই জন্য হাতে পায়ে ধরে অনুরোধ করে বলবো, ও মহিলা মা বোনেরা, ভাই বেরাদররা, জীবনে অনেক সময় তো এদিক সেদিক নষ্ট করে থাকেন। আজকের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, একদম পানির মতো সহজ করে শব্দে শব্দে সহি শুদ্ধ উচ্চারণে শিখাই দেবো ইনশাআল্লাহ, এবং কিভাবে আমলটা করবেন নিয়ম কানুনটাও বলে দিব। আহারে, বিশ্বনবী স্বয়ং এই দোয়ার উপর আমল করেছিলেন, বিশ্বনবীর সাহাবায়ে কেরামও এই দোয়ার উপর আমল করেছিলেন, তাবিঈনরা এই দোয়ার উপর আমল করেছিল, তাবে তাবিঈনরাও এই দোয়ার উপর আমল করত। যত মুতাকাদ্দিমিন মুতাআখিরিন বড় বড় বুজুর্গ উলামায়ে কেরাম আছে, সমস্ত উলামায়ে কেরাম এই দোয়ার উপর আমল করত। এমনকি আমরা যাদের কাছ থেকে এলেম শিক্ষা গ্রহণ করেছি, এই সমস্ত বুজুর্গরাও এই দোয়ার আমল করত। আমরাও ইনশাআল্লাহ করতে পারবো না? অবশ্যই করতে হবে। পরিবার সংসারে শান্তি আনতে হলে বিশ্বনবীর আদর্শ ছাড়া কোনোভাবেই সম্ভব না। সারাদিন চেষ্টা প্রচেষ্টা করবেন, মাথার ঘাম পায়ে পড়ে যাবে, কিন্তু যদি নবীজির শেখানো আমলগুলো আপনি বর্জন করেন, অবশ্যই আপনার সারাদিনের এই কাজ ব্যর্থ হয়ে যাবে। একদিক দিয়ে ইনকাম করবেন, অন্য দিক দিয়ে আপনার টাকা পয়সা থাকবে না। হয়তো আপনি নিজে অসুস্থ হয়ে যাবেন, না হয় আপনার ছেলে মেয়ে অসুস্থ হয়ে যাবে, না হয় পরিবারের যে কোনো ব্যক্তি অসুস্থ হয়ে আপনার টাকা পয়সা শেষ হয়ে যাবে। এজন্য প্রিয় দিনী ভাই এবং বোন, নবীজির শেখানো আমলের মধ্যে, নবীজির আদর্শের মধ্যে রয়েছে দুনিয়া এবং পরকালের শান্তি, সুখ। আল্লাহু আকবার। সূরা আহজাবের মধ্যে আল্লাহ তাআলা সুস্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহা কাসীরা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলতেছেন, লাকাদ কানা লাকুম, অবশ্যই তোমাদের রাসূলের মধ্যে রয়েছে উসওয়াতুন হাসানা। আল্লাহু আকবার, উত্তম আদর্শ। কাদের জন্য?
এই কথাটাও আল্লাহ তাআলা কোরআন আল কারীমের মধ্যে বলে দিয়েছেন, লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহ কাসীরা। তিন শ্রেণীর লোক যারা তিনটি আমল যারা করতে পারবে, তিনটি জিনিস যার মধ্যে আনতে পারবে, তাদের জন্যই রয়েছে আল্লাহর রাসূলের মধ্যে উত্তম আদর্শ। এক নম্বর হলো লিমান কানা ইয়ারজুল্লাহ, আল্লাহু আকবার। ওই সমস্ত ব্যক্তিরা যারা আল্লাহ তাআলাকে ভালোবাসতে চায়, আল্লাহ তাআলাকে কাছে আনতে চায়, আল্লাহ তাআলার সাথে প্রেম ভালোবাসা তৈরি করতে চায়, সৃষ্টি করতে চায়, এক নম্বর এই সমস্ত লোকদের জন্য রয়েছে উত্তম আদর্শ। দুই নম্বর ওয়াল ইয়াউমাল আখিরা, পরকালের সুখ, পরকালের শান্তি, পরকালের প্রতি বিশ্বাস যার মধ্যে রয়েছে, সেই ব্যক্তির জন্যই রয়েছে মুহাম্মদ আরবি সাইয়্যিদুল মুরসালিনের মধ্যে উত্তম আদর্শ। আল্লাহু আকবার। শুধু তাই নয়, ওয়া যাকারাল্লাহ কাসীরা, বেশি বেশি যে আল্লাহ তাআলার জিকির করবে, উঠতে বসতে চলতে ফিরতে সদা সর্বদাই, তার জন্য আল্লাহ তাআলার রাসূলের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। আল্লাহু আকবার। ও মহিলা মা বোনেরা, ভাই বেরাদররা, সবাই তো ঘুমাই আমরা, ঘুম থেকে জাগ্রত হই, কিন্তু নবীজির শেখানো এই ছোট্ট শক্তিশালী যে একটি দোয়া সিহাসিত্তার কিতাবের মধ্যে আল্লাহর নবী বিশ্ব নবী রেখে গিয়েছেন, আল্লাহু আকবার, এই দোয়াটা এখনো পর্যন্ত আমরা শিখতে পারলাম না। দেখেন, ঘুম থেকে জাগ্রত হওয়া এটাও কিন্তু আল্লাহ তাআলার অনেক বড় নিয়ামত। অনেকেই কিন্তু রাতে এশারের নামাজ জামাতের সাথে আদায় করেছে, ঘুমিয়েছে, সকাল বেলায় আর উঠে নাই, মানে তার হায়াতের জিন্দেগি শেষ হয়ে গিয়েছে, তার ফজরের নামাজটা পর্যন্ত সে আর পড়তে পারল না। আরে ঘুম থেকে আল্লাহ তাআলার দরবারে চলে গিয়েছে, অর্থাৎ ইন্তেকাল করেছে। এরকম হাজারো ঘটনা কিন্তু হচ্ছে। এই জন্য প্রিয় দিনী ভাই এবং বোন, ঘুম থেকে যখন জাগ্রত হবেন তখন আপনি এই শক্তিশালী দোয়াটা কিভাবে পাঠ করবেন? যখন মনে করেন ফজরের আজান হয়ে গেল, অথবা ফজরের আজানের আগে আপনি তাহাজ্জুদের নামাজের জন্য আপনি উঠলেন, ওঠার সময় আপনি সর্বপ্রথম আপনার এই যে দুইটা চক্ষু রয়েছে, বিশ্বনবীর সুন্নত হলো এই চোখগুলো এই যে এরকম ভাবে কি করবেন আপনারা, এই হাতে এরকম এসে মেজে দিবেন, ঘষে মেজে, মাশাআল্লাহ, এরকম ভাবে আপনি তিনবার ঘষে মেজে দিবেন আপনার চক্ষুগুলো। এরপরে বিশ্ব নবীর শেখানো ছোট একটি দুরূদ শরীফ মাত্র একবার পাঠ করবেন। যে দুরূদ শরীফটার ব্যাপারে বিশ্ব নবী বলেছেন, একবার যদি কোনো আল্লাহর বান্দা বান্দি মনকে উজাড় করে দিয়ে পাঠ করতে পারে গো, আমার আল্লাহ দয়া করে মায়া করে তার 70 জন ফেরেশতা ওই বান্দা বান্দির পিছনে লাগিয়ে দেন, ওই বান্দা বান্দির জন্য নিযুক্ত করে দেন, ওই বান্দা বান্দির জন্য 1000 দিন পর্যন্ত ওই 70 জন ফেরেশতা আল্লাহু আকবার রক্ষণাবেক্ষণ করে থাকে। ও মহিলা মা বোনেরা, সর্বপ্রথম আপনি এই দুরূদ শরীফটা পাঠ করবেন এরকম ভাবে, জাযাল্লাহু আন্না, বলেন একবার কষ্ট করে হলেও একটু বলেন না, জাযাল্লাহু আন্না, বলেন মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। আহারে, একবার এই শক্তিশালী দুরূদ শরীফটা আপনি পাঠ করবেন। এরপরে বিশ্ব নবীর শেখানো ছোট একটি ইস্তেগফার। আহারে, মানুষ ঘুম থেকে জাগ্রত হওয়ার পরে যদি এই ইস্তেগফার তার দোয়াটি পাঠ করতে পারে, সাথে সাথে নিষ্পাপ হয়ে যাবে। আর সারাদিন তো বরকতের কোনো শেষই নেই, প্রত্যেকটা কাজে আল্লাহ তাআলা বরকত দিয়ে ভরপুর করে দিবে। আল্লাহ তাআলা তার মনের প্রত্যেকটা আশাই ওই দিনের পূরণ করে দিবে। এরকম ভাবে আপনি শুধু একবার বলবেন আস্তাগফিরুল্লাহ, একবার বললেই হবে। এরপরে সেই শক্তিশালী সিহাসিত্তার কিতাবের মধ্যে যে দোয়াটা উল্লেখ করা হয়েছে, এই দোয়াটা আপনি একবার পাঠ করবেন। আমার সাথে সাথে সহি শুদ্ধ উচ্চারণটা শিখুন। অনেকে সহি শুদ্ধ উচ্চারণ শিখে না, আমল শুরু করে দেয়, যার কারণে সারা জীবন আমল করছে, আমল কবুল হচ্ছে না। এক তো একানিষ্ঠতা, এখলাস, খুলুসিয়াত থাকতে হয়। আল্লাহ তাআলার জন্য আমল করা, এটাই হলো খুলুসিয়াত। আরেক তো সহি শুদ্ধ উচ্চারণে আমল করতে হয়। এজন্য কষ্ট করে শিখুন দোয়াটা। আলহামদুলিল্লাহ বলেন, আলহামদু, অনেকে বলে আলহামদু, হামদু বললে হবে না, আলহামদু লিল্লাহিল, আগে শব্দে শব্দে শেখাই, এরপরে একসাথে বলবো। আলহামদু লিল্লাহিল লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। একটু কষ্ট করে কয়েকবার সহি শুদ্ধ উচ্চারণ শিখুন। আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা মা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। আবার পাঠ করুন, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। আল্লাহু আকবার। অর্থ হলো অনেক চমৎকার। অর্থ হলো আলহামদুলিল্লাহিল্লাযী, সমস্ত প্রশংসার ওই আল্লাহ তাআলার জন্য আহারে যিনি, হ্যাঁ, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা, আমাকে জীবিত রেখেছেন। কারণ ঘুমের মধ্যে কিন্তু অনেক সময় মানুষ মরে যায়। এই জন্যে আল্লাহ রসুল দোয়া শিখাইয়া দিয়েছেন, তুমি যে ঘুম থেকে জাগ্রত হচ্ছ, সুতরাং এটা তোমার প্রতিপালকের নিয়ামত, শুকরিয়া আদায় করো। আহইয়ানা, তিনি তোমাকে জীবিত করেছেন। আল্লাহ গো, তুমি আমাকে জীবিত তুলেছো। অনেকেই তো এই ঘুম থেকে এন্তেকাল, পরকালের জিন্দেগিতে চলে গিয়েছে, এন্তেকাল হয়ে গিয়েছে, তুমি আমাকে জীবিত করেছো। বাদামা আমাতানা, আমি মৃত্যুবরণ করার পরে, অর্থাৎ ঘুমন্ত অবস্থায় কোনো একটা মানুষ চলে যাওয়া মানে তার মৃত্যু হয়ে যাওয়া, ঘুম হলো আধা মৃত্যু। ও মহিলা মা বোনেরা, ওয়া ইলাইহিন নুশুর হলো, ও আল্লাহ, তুমি যে আমাকে ঘুম থেকে জাগ্রত করছো, আমি তোমার শুকরিয়া আদায় করলাম। কেন শুকরিয়া আদায় করলাম? আমার তো অবশ্যই তোমার নিকট পুনরায় চলে যেতে হবে। আল্লাহু আকবার। এটার অর্থ হলো অনেক চমৎকার। এরকম ভাবে প্রিয় দিনী ভাই এবং বোন, থেকে জাগ্রত হওয়ার পরে মন থেকে ইয়াকিন নিয়ে, বিশ্বাস নিয়ে ইনশাআল্লাহ এই আমলটা শুরু করে দেন। দোয়ার আমলটা যেদিন থেকে শুরু করবেন, আল্লাহু আকবার, ওই দিন থেকে আপনার ভাগ্যের চাকা ঘুরে যাবে। আল্লাহ তাআলা আপনার প্রত্যেকটা কাজের মধ্যে বরকত দিয়া ভরপুর করে দিবে। আল্লাহু আকবার। আল্লাহ, তুমি তোমার বান্দা বান্দিদেরকে আমলটা করার তৌফিক দান করো, আমিন। আজ এই পর্যন্তই। আশা করি আপনারা নিজেরাও আমলটা করবেন, আরেকজন ভাই বোনকে একটা শেয়ারের মাধ্যমে আমলটা করার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।